এই দেখেন ভাইজান, এরকম বাইশ, এটা উন্নত মান, একদম ফ্রেশ বাইশ। এইখানে বিভিন্ন রকমের জিনিস টুল সামগ্রী আছে, এই ইয়ার কম্প্রেসার আছে ডবল, আর এটা পাঁচ টনি।
টুল সামগ্রী, ডাবল ইয়ার, তারপর নিচে একটা আছে পাঁচ টনি কাটার আছে।
ইয়ার কাটার আছে, বোল কাটার, ইয়ার প্রেসার,
হুম, ইয়ারের প্রেশারের মাধ্যমে রং সাফ করে। হুম
হ্যাঁ রং সার, এই কাবলার আছে, এই বিভিন্ন মেশিনের কম্প্রেসার।
হুম
এখানে এই বং আর এস, এটা এখানে ইয়ার সকেট আছে হাফ ইঞ্চি, হ্যাঁ অনেকগুলো আছে।
হুম প্রেসের জায়গায় ইউজ করে।
এই মোবিল গান এগুলো আছে না, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল।
গ্রিজ গান, মবিল গান, এডজাস্টেবল রেঞ্জ,
এখানে একটা এই ওয়েল্ডিং মেশিন আছে।
ওয়েল্ডিং মেশিন আছে।
তো এই একটা এই দেখেন গ্রাইন্ডার আছে, টু টোয়েন্টি আছে, টু টোয়েন্টি কাটিং ডিস, হ্যাঁ তোমাদের
হুম, হ্যাঁ দেখে ভাইয়া। হ্যাঁ, ও এগুলো হচ্ছে P T hundred, P T thousand.
বানিয়ার আছে, এটা আছে কিলার আর কি আপনার মার্কিন বলো।
হুম হুম মার্কিন বোলক। হুম, ওই প্রেশারের ইয়ে মিটার আর
এই দেখেন হ্যাঁ চাকা, এই দেখেন ইয়ার ইয়ার গ্রাইন্ডিং সাথে গ্রাইন্ডিং ব্রাশ, হ্যাঁ আঠাইশ এম এম এর এই ড্রিল মেশিন আছে, এমআর ড্রিল পনেরোশো টাকা, টাইস উঠানো, ডাই ডাইটক থ্রেড কাটার বান্নার আপনার দুই হাজার তিন হাজার এই এরকম আছে, অনেক আছে কাটার।
এই একটা গ্যানিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে যে গ্যানিং ব্রাশ। হুম হুম ড্রিল মেশিন, হ্যামার ড্রিল, পাথরের টাইস উঠানো। এটার মাধ্যমে ট্রেড করে, ট্রেড। এই একটা ডিসকাটার আছে।
হ্যাঁ এটা নিতে পারবে আপনার কিছু একটা কাটার, হ্যাঁ ফুল কাটার।
এটা হচ্ছে যে আপনার কাটার, ওই হোল কাটার আর ইচ্ছা।
আর এটা নিলেও আপনার সাড়ে তিন হাজার টাকা। এগুলা তাতাল আছে, এগুলা হাই প্রেসারের জগ আছে, কেবল পাম্প, হ্যাঁ বারো টন ফাইভ ব্যান্ডার SPR
হুম, একদম নতুন ফাইভ ব্যান্ডার। হুম, metal ড্রিল, কম্পাস।
কম্পাস আর কি সেন্টার আছে।
হুম
এটা হচ্ছে আপনার নেই
হুম আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
তো ভাইয়া নতুন মনে হয় দোকান দিছেন, এখন এই দোকানটা মনে হয় আপনার ওই দোকানের সাথেই না?
একই হ্যাঁ একই আমাদের পাশাপাশি দোকান।
একই দোকান। হ্যাঁ,
এই মাল কালেকশন বেশি তো, এখানে অনেক মালামাল আসতেছে এই শিবের, ওগুলা এখনো পুরোপুরি মানে সেটিং করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
তো যেগুলা সেটিং আছে আপনাদের পছন্দ মতো, দেখার মতো, জানার মতো, শোনার মতো বলে দিবেন, আমরা এগুলা আমাদের এগুলা সেটিং করে যেটা যেটা লাগে ওটা এটা দিতে পারবো।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে আমাদের মাল ডেলিভারি দেয়।
ওকে, তাহলে এগুলো তো বেশিরভাগই আমার যতটুকু ধারণা মানে সম্পূর্ণ জাহাজের না ভাইয়া?
বিদেশি জাহাজের সম্পূর্ণ জাহাজে, আমরা জাহাজের মাল ছাড়া কালেকশন করি না।
ওকে, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ
আচ্ছা,
এই এই দেখেন ভাইজান, এরকম বাইশ, এটা উন্নত মান, একদম ফ্রেশ বাইশ।
হুম হুম
দেখেন এই বাইশ আছে, আপনি নিতে পারবেন। এটা ছোট বড় মাঝারি, এটা দাম কম রাখবো আপনাদের লাগে, এই ছয় হাজার টাকা দরকার হলে পাঁচশো টাকা কম দিতে পারবেন।
ছোট বড় মাঝারি। হুম, আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ এটা নিতে পারবেন একদম আড়াই হাজার টাকা না দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এটা নিলে আপনার এই আরো বড় আট ইঞ্চি এই জাপানি, এটা নিলে আপনার আট হাজার টাকা, তা তো পাঁচশো টাকা কমায় রাখবো, সাড়ে সাত হাজার টাকা।
এটা আরো বড়। হুম, আট হাজার টাকা, সাড়ে সাত হাজার। আচ্ছা,
এইখানে বিভিন্ন রকমের জিনিস টুল সামগ্রী আছে, এই আপনি দেখেন এই রিফিট গান আছে, প্লাস অনেকগুলো আছে, কেজি আছে, তারপর আপনার এই মার্ক ইয়ে আছে, কম্পাস আছে, তারপর এখানে এই এগুলো আছে, যেগুলো লাগে আপনাদের দুইশো তিনশো আপনাদের কেসি এগুলো নিতে পারবেন।
টুল সামগ্রী, রিফিট গান, নোস প্লাস। তারপরে হুম হুম গেট প্লাস আছে। হুম
অনেক ভালো ভালো আর উন্নত মানের মাল আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কেসি আছে, এই প্লাস আছে, আরও এগুলো আছে, সব রকমের আছে, কাটার আছে, হ্যাঁ, বিভিন্ন শ্রেণী আছে, নিতে পারবেন।
হুম প্লাস আছে। হুম সব রকমের আছে, কাটার আছে। হুম সিনিয়র। হ্যাঁ, এগুলো মানে ভাইয়া পঞ্চাশ টাকা থেকে একশো টাকা থেকে শুরু করিয়া পাঁচশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত।
তারপরে হুম জি হ্যাঁ, যেটা যে দামের ওই দামের আপনাদের মন মতো নিতে পারবেন এগুলা।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে ভাইয়া এই একটা আছে ইয়ার কম্প্রেসার, double ইয়ার।
আর এটা ইয়ার কম্প্রেসার আছে, double ডাবল সিলিন্ডার air compressor, এগুলাতে কোনো তেল পানি লাগে না, বেলও লাগে না, এগুলো খুব হাই স্পিড কম্প্রেসার, চল্লিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম চল্লিশ লিটার।
হ্যাঁ, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হ্যাঁ, ওই আরেকটা আছে পাশে।
এগুলা আপনার হ্যাঁ, এগুলা কথাবার্তা সাপেক্ষে নিতে পারবেন, আলো আলোচনার সাপেক্ষে।
হুম আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে, যতটুকু কম মানে হয় ততটুকু সম্ভব হয় আপনাদের দিয়ে দিব।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ নিতে পারবেন। এই দেখেন আরেকটা জাপানি তিন টন সেন কুপ্পা, একদম ফ্রেশ, গুড কোয়ালিটি, এটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
টন আছে, টন, তিন টন, একেবারে নতুন। হুম আচ্ছা আচ্ছা
এদিকে দেখেন এই টানা রড, চুরি রড বলে, এগুলো আছে আপনার বিশ এম এম মোটা, এগুলো নিতে পারবে তিনশো টাকা, তিনশো টাকা পার পিস।
ওকে। টানা। হুম হুম আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা।
এস এস এর এখানে এগুলো আছে, যেগুলো যে সাইজের এগুলো নিতে পারবে আপনার।
হুম ও টানার কাজে ব্যবহার করে,
এই এটা এই সাঙ্গেল আছে, এগুলো নিতে পারবে আপনার দুইশো টাকা, তিনশো টাকা।
সুই বল বলে বলে এগুলা। হুম
এখানে এগুলো আছে পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা, এগুলো নিতে পারবে।
এগুলা বেশিরভাগ ওই সেন কপারটা ইয়ার জন্য লাগে আর কি।
না, কেবলের টাইট, কেবল লাগে।
হ্যাঁ, টাইট দেওয়ার জন্য আর কি। হুম
এই দেখেন আর একটা রেসেট কপার,
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা, একদম কম রেটে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই দেখেন একদম ফ্রেশ।
হুম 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 তারপর নিচে একটা আছে পাঁচ টনে,
আর এটা পাঁচ টনই, এটাও নিলে আপনার আট হাজার টাকা, পাঁচ টন।
আট হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা এখানে ইয়া কাটার আছে, বোল কাটার, এটাও নিতে পারবেন একদম পনেরোশো টাকা, কম দামে দিয়ে দিব যেটা চাই।
হুম কাটার আছে। হুম ওকে ওকে
আপনার এগুলো নিতে পারবে তিনশো টাকা করে।
সুইবাল। হ্যাঁ,
তারপরে এই দেখেন একটা রং সাফ করার ইয়া আছে, এটা নিতে পারবে ইয়ার প্রেসার,
এটার মাধ্যমে ইয়ারের প্রেশারের মাধ্যমে আর রং সাফ করে। হুম আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ রং সাফ করে প্রেসার দিব, কাট কাট করে ফেলবো। এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
ওকে।
আর আমাদের ব্লেড আছে, এগুলো যাদের লাগে দামে, এগুলো কথাবার্তার আলোচনা সাবক করে নিতে পারবে কাটিং দিয়ে।
হুম আচ্ছা আচ্ছা, ডিক্স। হুম কাটিং ডিক্স। হুম হাতলন।
তারপরে এখানে এই প্রেসার এই কাপলার আছে, এই বিভিন্ন মেশিনের কম্প্রেসারের মেশিন চালানো, এগুলা এগুলা নিতে পারবে।
হুম আচ্ছা, এগুলো কত?
এগুলা এস এস আছে, এম এস আছে, এই এগুলা নিলে আউটপুট ইনপুট নিলে এগুলো পড়বে আড়াইশো টাকা, আর এগুলো তিনশো টাকা।
আচ্ছা, যার যে ইয়া লাগে। ওকে।
তারপরে
এই দেখেন এই বগারেস, এটা নিতে পারবে, এটা পাঁচশো টাকা একদম।
ওকে,
তারপরে এটা চব্বিশ ইঞ্চি আছে, এটা বারোশো টাকা।
চব্বিশ ইঞ্চি বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা আছে এক হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর রং টং করা আছে,
হ্যাঁ, তারপর এখানে এই এগুলো হচ্ছে আপনার ইয়ার এসি বিভিন্ন,
মানে যে জায়গায় মানে ছিদ্র জায়গায় পুরানোর জন্য আর কম কম।
হ্যাঁ ছিদ্র জায়গা পুরানোর জন্য।
হুম, কত দাম এটা?
হ্যাঁ, এগুলা নয়শো গ্রাম এক কেজি এগুলো আছে, এগুলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, ওকে।
আর এটা গ্যাস আছে একশো বিশ টাকা করে।
তারপরে ট্যাব আছে।
এগুলা টেপ আছে, ওয়াটার প্রুফ না, এগুলো অনেক এই এসি বিভিন্ন কাজে লাগাই আর কি, যাদের জানে।
হুম, এগুলো ওয়াটারপ্রুফ ট্যাব, যে জায়গায় ছিদ্র এই জায়গায় মারে আর।
হ্যাঁ, সিলভার সিস্টেম কালার, এগুলা টেপ, এগুলো নিতে পারবেন দামাদামি করে।
হুম, ওকে,
এখানে ইয়ার সকেট আছে হাফ ইঞ্চি, এটা একদম ফ্রেশ আছে, এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা, ওকে।
ওরিন বক্স আছে, হ্যাঁ ওরিন বক্স, এই তুমি দেখতে পারবেন, এই দেখেন এগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে, এটা নিলে সাতশো টাকা পড়বে।
ওরিয়ন বক্স একটু খুলে দেখাই ভাইয়া। হ্যাঁ, যে প্যাসের জায়গায় ইউজ করে। ওকে, তার উপরে দেখা যায় অনেকগুলো বেল্ট আছে।
অনেকগুলো লেট্রিন বেল আছে, পাঁচ টনি তিন টনি বিভিন্ন ধরনের, এগুলো নিতে পারবে পনেরোশো দুই হাজার পার পিস, পনেরোশো দুই হাজার।
হুম, ওই গাড়ি গাড়িতে বাঁধার জন্য আর মালামাল উঠানোর জন্য।
হ্যাঁ,
গ্রিজ গান, মোবিল গান,
এই মবিল গান এগুলো আছে দুইশো টাকা পিস।
দুশো টাকা।
না, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল সেই রকম দেখছেন, চব্বিশ ইঞ্চি, এটাও দামাদামি করে নিতে পারবে।
এডজাস্টেবল রেঞ্জ, অ্যাডজাস্টেবল। হুম হুম, চব্বিশ ইঞ্চি এডজাস্টেবল রেঞ্জ।
এখানে আরো আছে ছোট বড় আমাদের এখানে।
হুম,
এই তারপরে আরো আছে, এটা এটা আছে ইউএসএ, হ্যাঁ ইউএস ইউএসএ আমেরিকান, এটা সম্ভবত আঠারো ইঞ্চি না পনেরো ইঞ্চি, হ্যাঁ এটা নিতে পারবে বারোশো টাকা।
হ্যাঁ, ইউএসএ, আমেরিকার। আচ্ছা, হুম, আচ্ছা। তার বয়া আছে, ফাইবারের বয়া,
তারপরে এই হ্যাঁ এগুলো আছে আপনার বিভিন্ন খাদ্য টাদ্য পানি পুকুরে যে ইয়া দেয় বাসা ঘুরে ঘুরে নিতে পারবে এগুলা, এগুলো নিতে পারবে পাঁচশো টাকা করে পিস।
ছোট নৌকার জন্য। হুম হুম, আচ্ছা,
এই এগুলো হচ্ছে আপনার ইয়ার এই লক প্লাস, হ্যাঁ এগুলো ছোটো বড় করে নিতে পারবে, এই পাঁচশো টাকা।
লক প্লাস। হুম, আচ্ছা, ওগুলো পিস কেমন আসতে পারে দাম? ওকে, তারপর ব
তারপর এখানে আরো আছে এগুলা, এই এগুলা পড়বে চারশো টাকা, আর এগুলা পড়বে আপনার সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
জি, এখানে একটা এই ওয়েল্ডিং মেশিন আছে, এই ওয়েল্ডিং মেশিন এটাও আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম, ওয়েল্ডিং মেশিন আছে। হুম হুম হুম, কার্গো ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, ফোর ফোরটি টু টোয়েন্টি দুইটাই আছে।
ওকে,
তারপরে এই একটা এই দেখেন গ্রাইন্ডার আছে টু টোয়েন্টি, এখনো একটু ওয়াশ টোয়াশ করা হয় না, এই মাল আসছে নতুন, এটা টু টোয়েন্টি একদম চালু, তাও আলোচনা সাপেক্ষে কমায় রাখবো, ছয় হাজার টাকা দাম দিছি, যা আপনারা কমাই যা দিতে পারেন, পাঁচশো টাকা কমাই রাখবো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম। আচ্ছা, একটা হচ্ছে যে
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক পাম্পার প্রেসারের পঞ্চাশ টন ষাট টনের প্রেসার দিয়া লিভার, যেগুলো আমাদের পায়ে এত হাতে করা সম্ভব না, হাই প্রেসারের, এটা নিতে পারবে মাত্র সাত হাজার টাকা।
প্রেশার। হুম হুম হাতে করা সম্ভব না। হুম, এগুলো হাইড্রোলিং এর মাধ্যমে করতে হয়। হুম, ওকে।
আর এটা আছে টু টোয়েন্টি কাটিং ডিস, হ্যাঁ চোদ্দ ইঞ্চি, এটা নিতে পারবে।
তারপরে হ্যাঁ দেখে ভাইয়া, হ্যাঁ খুব সুন্দর। হুম, এটার প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
ওটা নিলে একদম সাড়ে পাঁচ হাজার পড়বে।
ওকে,
তারপরে এখানে আমাদের এই টেম্পারেচার মিটার আছে, এই দেখেন টেম্পারেচার জেনারেটরের খুব উন্নত মানের।
টেম্পারেচার মিটার, ও এগুলো হচ্ছে পিটি হান্ড্রেড, পিটি থাউজেন্ড এগুলো আরই। হুম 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 বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে বারোশো টাকা করে।
ওকে, তারপরে এটা
আর আমাদের স্প্যানার আছে
স্প্যানার সেট, রিং স্প্যানার।
হ্যাঁ এই দেখেন, এটা দামাদামি করে নিতে পারবে।
হুম, এটার দাম কত? ওকে,
এই কিছু গ্লাস আছে, এগুলা safety glass, Safety glass, এটা একশো আর এটা তিনশো টাকা।
safety sunglass, welding glass. হুম হুম ওকে,
তারপরে বানিয়ার আছে, এটা আছে, এটা নিতে পারবে সাতশো টাকা।
বানিয়ার। হুম হুম ওকে,
এই এগুলো আছে এই পিলার গ্যাস আর কি আপনার মার্কিন বলো, এগুলা নিতে পারবে আপনার দুই হাজার টাকা করে।
মার্কিন বোলক। হুম, আচ্ছা।
এখানে double four forty W ফোরটির মতো আর কি, দেখছেন ইউএসএ ভালো কোম্পানির, এগুলো নিতে পারবে চারশো টাকা করে।
হুম, W ফোরটি ফোর। হুম, আচ্ছা আচ্ছা, ওকে
রং আছে এগুলো আমাদের অনেক, একশো টাকা।
ওকে।
তারপরে এখানে দেখেন
ওই প্রেশারের ইয়ে মিটার আর কি।
হ্যাঁ চাকার হাওয়া দেয় আর কি, হাওয়া মাপে কতটুকু হয়েছে না হয়েছে, এগুলো নিতে পারবে এই দামাদামি করে।
হ্যাঁ, প্রেশার মাপার জন্য কতটুকু হয়েছে না হয়েছে প্রেশার। হুম, ওকে।
তারপরে হ্যাঁ এই রিচার্জেবল ড্রিল মেশিন, দুইটা ব্যাটারি আছে, এই আঠারো ভোল্টের, এই দেখেন আঠারো ভোল্টের একদম নতুন চালু, এটা নিতে পারবে সাবেক আলোচনার সাবেককে এগুলো নিতে পারবে ষাট টাকা পিস।
তারপরে এই যে একটা রিচার্জেবল মনে হয় ড্রিল মেশিন। হুম, বক্স টক্স সব আছে। হুম, পেন্সিল গ্যানিং, পেন্সিল গ্যানিং এর পাথর।
হ্যাঁ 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 পাথর।
হুম,
এই দেখেন ইয়ার ইয়ার গ্রান্ডিং সাত ইঞ্চি একদম নতুন, এটা নিতে পারবে আপনার সাত হাজার টাকা।
এই একটা গ্যানিং মেশিন। আচ্ছা, হুম, ওকে। তারপরে এল ইঞ্চি বড় মাপের।
এলিঙ্কি আছে আপনার গ্যাস, এটা হচ্ছে ফিলার গ্যাস ইঞ্জিনের মাপ করে এগুলো আছে, এটা নিতে পারবে।
হুম হুম
তারপরে এখানে লিঙ্গি আছে, স্প্যানার এই রেস আছে, পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা।
এডজাস্টেবল রেঞ্জ আছে। হুম হুম তারপরে কম্পাস।
তারপরে এটা আছে ইয়া কম্পাস, এই দেখেন এটাও নিতে পারবে চারশো টাকা।
হুম হুম
তারপর একটা সকেট ইলেকট্রিক হাফ ইঞ্চি এই বিভিন্ন রকমের টু টোয়েন্টি, এটাও নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হুম হুম। আচ্ছা।
তারপরে একদম ফ্রেশ এটা, এই দেখেন,
হুম।
এটা নিলেও পড়বে আপনার এই সাড়ে তিন হাজার।
ওকে,
আর এটা নিলে আপনার চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে পনেরোশো টাকা গ্রাইন্ডিং ব্রাশ।
হুম। এটা হচ্ছে যে গ্যানিং ব্যারাস। হুম হুম।
তারপর একটা কট কটকান আছে, এ নিতে পারবে আটশো টাকা।
হটগান। হুম। ওকে, ওয়েল্ডিং হোল্ডার।
ওয়ার্লিং হোল্ডার, এটা গোজিং বিভিন্ন রকমের করা যায় এই মেটালের, এটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
হুম। আচ্ছা। ওকে।
আমাদের একটা খুব উন্নত মানের এই গ্রাইন্ডিং মেশিন আছে আপনার এক হাজার এই ওয়ার্ডের, এটা নিতে পারবে তিন হাজার টাকা।
গ্যানিং মেশিন ওয়াটার। হুম। আচ্ছা।
হ্যাঁ, আঠাইশ এম এম এর এই ড্রিল মেশিন আছে হ্যামার ড্রিল, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ আঠাইশ এম এম, এটা আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
ড্রিল মেশিন, হ্যামার ড্রিল। হুম হুম। আচ্ছা।
এখানে এগুলো আছে ছোটো কাটা, এই তিনশো টাকা, দুইশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, সবগুলো আছে।
ছোটোখাটো একশো টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা।
এখানেও আরও আছে এই ধরনের, এই দুইশো, তিনশো, থ্রি ফোর একটা মেশিন আছে।
সকেট
হ্যাঁ, এটা নিলে চার হাজার টাকা। আবার এটা নিলে আট হাজার টাকা, ইটালি একদম নতুন।
একদম নতুন নতুন।
এই দেখেন ওইখানে ইয়ে আছে দেখেন,
হুম হুম। হ্যাঁ, কাগজ ম্যানুয়াল সব আছে, ক্যাটালগ সব।
হ্যাঁ ক্যাটালগ সহ।
হুম।
আর এটা আছে পনেরোশো টাকা, টাইস উঠানো ব্যানার আছে এগুলা, এটা বাইরের এই ভালো, হ্যাঁ সব আছে।
পাথরের টাইলস উঠানোর জন্য মেশিন। এখানে এ টু জেড সব আছে, মানে আট নাম্বার তো শুরু করে বত্রিশ নাম্বার পর্যন্ত আছে। ঋণ স্প্যানার,
তারপরে হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে হাইড্রোলিক একদম প্রেসারের এই ডিজিটাল।
প্রেসার মেশিন। হুম হুম। এটা কি গ্রিজ গ্যান নাকি?
এটা আপনার না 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 হাইড্রোলিক প্রেসারের জগের বিশ টন প্রেসার দিতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা। আবার এখানে মিটারও আছে।
হ্যাঁ ডিজিটাল মিটার আছে।
ও,
ষোলো ইঞ্চি এই বড় ডিশ আপনার প্রায় পাঁচ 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 গোড়া মোটর, যেরকম শেপ হোক আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এগুলা এই অনায়াসে কাটতে পারবে।
বড় ডিস্ক কাটার, রড কাটার জন্য অনেক বড় মোটর। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা টু টোয়েন্টি ফোর ফোরটি দুইটা আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম হুম। দর্শক, এখানে লেখা আছে আপনার কোন জায়গা থেকে এটা সংগ্রহ সম্ভব, জাপানি, বাংলাদেশি না।
হ্যাঁ হ্যাঁ বাইরের জাপানি।
হুম। এটা প্রাইস কত ভাইয়া?
হুম এটা নিলে বিশ হাজার টাকা, তাও কমায় রাখবো।
বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এখানে টপরেস আছে, এই দেখেন টপরেস আছে, গুটিনের থ্রি ফুট, এটা নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কম রাখেন। ও, টপ রেঞ্জ মানে গুটি রেঞ্জ। হুম হুম
এখানে একটা বড় একটা এই চেনড্রেস আছে বড়, ওগুলো আলোচনা সাপেক্ষে।
হুম। আচ্ছা।
এই দেখেন অনেক মাল আসছে আমাদের, এগুলো এখনো সেটিং করতে পারি নাই।
আরে অনেক মাল, এই যে আপনার ড্রিল বিট, তারপরে আপনার এই যে এই দেখেন, এটা দিয়ে গেলাম ইয়া কাটে, গ্লাস কাটে।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে কাটে, এই দেখেন
হুম।
এই দেখেন।
তারপরে এখানে হয়েছে যে আপনার এটার মাধ্যমে ট্রেড কাটে, ট্রেড।
হ্যাঁ ডাই ডাইটপ সেট কাটা।
হুম।
হ্যাঁ তারপরে এটা আছে, এগুলা টুল, হ্যাঁ Tool box.
আচ্ছা, এগুলো এসির কাজে ব্যবহার করা হয়, এসি এসি মেশিনে। হুম,
এখানে এখানে অনেক কিছু আছে, স্প্যানার আছে,
অনেক মাল আছে। তারপরে এই যে বার্নার আছে, হ্যাঁ, এরকম বার্নারগুলো কত করে হতে পারে আনুমানিক?
বার্নার আছে অনেকগুলো। হ্যাঁ, এখানে বার্নার আপনার দুই হাজার তিন হাজার এই এরকম আছে, অনেক রকমের জগ আছে।
হ্যাঁ, জগ আছে, জগ ছোটোখাটো জগ, ওই আপনাকে কারো জগ, এগুলো,
হুম, খুব ভালো ভালো দেখছেন স্প্যানার সেরকম, এগুলো বাইরে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বাইরে। হুম
আরও ওই জগ ইয়া আছে, এই বাইশ আছে, এই একটা আছে কাটার।
হুম, এই একটা ডিসকাটার আছে, এটা সম্পূর্ণ ওকে।
হ্যাঁ, এটা নিতে পারবে আপনি। এটা সম্পূর্ণ যেরকম আছে এরকম চালাই দিব, চালু করে দিব।
হুম,
এই এটা নিলে একদম বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা।
হ্যাঁ, এই দেখেন আরো মোবিল গান আছে, এগুলো সেটিং করলে অনেক মালামাল আমাদের কাছে পাইবেন, অনেক কিছু। একটা কাটার, হ্যাঁ ফুল কাটার, কাঠের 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 এগুলো নিতে হবে।
এটা হচ্ছে যে আপনার কাটার, ওই হোল কাটার আর কি। হুম, আচ্ছা
কুলার আছে আমাদের অনেক, এগুলো কুলার অনেক ধরনের কুলার আছে।
আচ্ছা, এগুলো তো ফুলার না?
হ্যাঁ হ্যাঁ, তিন চার
ও তো অনেক টাইপের, একটার ভিতরে তিন তিনটা আইটেম করা যাবে,
তিনটা আইটেম করা যাবে। আবার এটা ফাইভ ব্যান্ডার, হ্যাঁ এটা ফাইভ ব্যান্ডার, এই এখান দিয়ে দিয়া ওইদিকে বাঁকা করবে, এদিকে দিয়ে এদিকে বাঁকা করতে পারবে।
মাল্টি। আচ্ছা, ওই এটা হচ্ছে ফাইভ ব্যান্ডার না? হুম, আচ্ছা আচ্ছা,
এটা নিলে সাত হাজার টাকা, তা আরো কিছু কমায় রাখবো।
ওকে। আর ফুলার এগুলো কত?
কুলার এগুলো নিলে আপনার এটা নিলে এই সাড়ে তিন হাজার টাকা রাখবো, আমরা কমায় রাখি কোনোদিন।
হুম, ওকে। তারপরে এন গিরিজ গান আছে অনেক পুরানো, আমরা চাইলে
হ্যাঁ, অনেক পুরানো আছে, এই দেন ফিল্টারেস আছে, এই এখানে অনেক আছে এগুলো।
হুম হুম
তারপর এটা আছে, তারপরে রিপিট মালের এগুলা।
রিপিট করে
হ্যাঁ, অনেক মালামাল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা এগুলো সেটিং করে আমাদের জাহাজে, বিদেশি জাহাজের অনেক মাল, এগুলা আপনাদের বোঝাই বলার সম্ভব না।
আমার। আচ্ছা,
দেখছেন একটা ডিল, মাশাআল্লাহ, এই ডিল,
দেই লন তো, এটা তো যে ফ্রেশার ডিল, টু টোয়েন্টি দিয়ে চলে,
হ্যাঁ হ্যাঁ ডিল টু টোয়েন্টি। এখানে আবার একটা ইয়ে আছে, গ্রাইন্ডার আছে, এই দেখেন টু টোয়েন্টি, হ্যাঁ টু টোয়েন্টি।
গ্রাইন্ডিং পাথর। হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা সব লাগানো আছে।
এটা নিলেও আপনার লাগানো আছে, এই দেখেন টু টোয়েন্টি লেখা আছে, একদম চার হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, এটা আচ্ছা,
আর এটা নিলেও আপনার সাড়ে তিন হাজার টাকা, কম দামে দিয়ে দিব সব মাল।
ওকে। হুম, তারপরে চাকা না?
হ্যাঁ, টাকা আছে।
হুম,
আরও এগুলো থ্রি ফুট মিটার সিস্টেম, হ্যাঁ থ্রি ফুট এগুলো হ্যান্ডেল আর কি, মিটার সিস্টেম।
এগুলো কি ভাইয়া? এটা কম্পাস মনে হয়। আচ্ছা আচ্ছা, হুম, এই যে ভাইয়া এখানে এখানে এটা কি?
ঠিক আছে, আশা করি আলহামদুলিল্লাহ অনেক মাল আছে। এখানে টুল বক্স আছে, এটাও আপনার পাইপ ব্যান্ডার, আমাদের উন্নত মানের আরও পাইপ ব্যান্ডার আছে, এটাও এই হাই প্রেশারের জব।
এটাও ফাইভ ব্যান্ডার, অনেক বড়। হ্যাঁ, প্রেশার গা, হ্যাঁ,
হ্যাঁ, এটা এগুলো আমাদের সেটিং করে আপনাদের যা লাগে।
যার যেটা লাগবে।
হ্যাঁ
দর্শক, সেলিম ভাইয়ের এই যে এখানে আপনাদেরকে দেখা যায় সম্পূর্ণ জাহাজের ইউনিক টাইপের মাল মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম হ্যাঁ এগুলা ইয়া তাতাল আছে, এগুলা এক ইঞ্চি মোটা, এগুলো আছে ইয়া অনেক হিট, তিনশো চারশো অ্যাম্পিয়ারের, এগুলো নিতে পারবে পনেরোশো টাকা।
হুম আচ্ছা, ওয়ার্ডের আর হ্যাঁ
হ্যাঁ, তারপরে একটা গ্যাস মিটার আছে, পুরা মেটাল, এটা অরিজিনাল, এটা নিতে পারবে আপনার তিন হাজার টাকা।
হুম আচ্ছা।
তারপরে এগুলা কাটিং পাইপ কাটার আর কি, এগুলো নিতে পারবে আপনার এই প্রতি পিস বারোশো টাকা, এগুলো বারোশো টাকা।
হুম ওকে ওকে
এখানে আরো অনেকগুলো আছে, এই হাই প্রেশারের জগ আছে, ডাইটপ আছে, তারপরে আপনার মার্কিন বলক আছে, মার্কিন মিটার আছে, এই মার্কিন বলকের মিটার দেখছেন একদম নতুন, এক পিস পড়বে বারোশো টাকা।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
আমাদের দাম কম আছে, এই এগুলা নিতে পারবে দুইশো টাকা পিস। ড্রেন ব্রাশ হুম অনেকগুলো আছে।
ড্রেন ব্রাশ হুম
তারপরে এই এটা দেখছেন কেবল পাম্প, হ্যাঁ একদম ফ্রেশ।
হুম একদম নতুন।
এটাতে আপনার কত নাম্বার পর্যন্ত আছে, একশো একশো আশি পর্যন্ত আছে,
হুম
এগুলো নিতে পারবে আড়াই হাজার টাকা।
আচ্ছা,
এখানে একটা এই দেখেন বারো টন ফাইভ ব্যান্ডার এসপিআর, একদম ফাইভ ব্যান্ডার, হ্যাঁ সব আছে এ টু জেড।
ফাইভ ব্যান্ডার, ফাইভ ব্যান্ডার হুম সব আছে এটুতে। হুম পুরো কার্টুন সব।
এগুলা হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একদম ইনটেক।
ওকে
এই দেখেন ফাইভ পিস ছত্রিশ ইঞ্চি
হুম
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই ছত্রিশ ইঞ্চি মাত্র আড়াই হাজার টাকা। এই বাইশ
বাইশ।
মাত্র আড়াই হাজার টাকা।
ওকে
এই এটা নিতে পারবে কাটার মাত্র আড়াই হাজার টাকা,
হুম ওকে
দেখছেন।
হুম
তারপরে একটা আছে আপনার অনেক হাই কোয়ালিটি অ্যাডজাস্টেবল লেন্স এটা আছে।
এডজাস্টেবল রেঞ্জ,
এই এই দেখেন এটা কোন দেশি, জাপান লেখা আছে নাকি
এটা ইংল্যান্ড লেখা আছে, ইংল্যান্ড।
ইংল্যান্ড, এটা দামাদামি করে নিতে পারবে।
হুম আচ্ছা
অনেকগুলো আছে আপনার কেসি, ভালো ভালো কেসি আছে, সিট কাটার মাত্র তিনশো টাকা।
হুম আচ্ছা ওকে
এগুলো এই অনেকগুলো মাল আছে, এই এগুলো আছে অ্যাডজাস্টেবল, এগুলো আছে।
ঠিক আছে।
এই দুই ইঞ্চি,
হুম
এগুলা প্যাচ কাটার আছে।
প্যাস কাটা ফাইভের।
হ্যাঁ, সকেট সহ হ্যান্ডেল সহ নিলে এটা দুই হাজার টাকা।
ওকে।
তারপরে এগুলো আছে মাত্র তিনশো টাকা।
হুম
এটা আছে দেখেন, ফিট হিসাব নিতে পারবেন, কেজিও নিতে পারবেন।
ওকে।
তারপরে আপনার এগুলো আছে এই ছত্রিশ ইঞ্চি,
হুম
এগুলো নিতে পারবেন আড়াই হাজার টাকা।
ড্রিল মেশিন।
ড্রিল মেশিন metal hundred
হুম metal drill hundred না?
হ্যাঁ, আপনার সি ক্যালাম আছে দেখেন, মাত্র ছয় ইঞ্চি, চারশো টাকা।
হুম ওকে।
অনেক বাড়ি বাড়িগুলো আছে, এগুলো দাম দাম আছে টাকা, জাপানি, এটা নিতে পারবে চার হাজার টাকা।
জাপানি ফুলার
এখানে দেখেন অনেকগুলা টোলবার আছে, এখানে এগুলা না আরো অনেক আছে, আপনারা দেখে নিতে পারবেন।
টুলবার টুলবার। হুম
ড্রিল বিট, এই দেখেন, ইয়া এই গ্রিড প্লাস, এগুলো নিতে পারবেন।
গেট প্লাস। হুম
তারপর এখানে এগুলো আছে, এই এটা আছে, দেখেন কাটাকাটি অনেক কিছু করা যায় এগুলো দিয়ে।
হুম
তারপরে এই একটা জিনিস দেখেন, এই
কম্পাস।
কম্পাস আর কি, বিভিন্ন রকমের কাটে রাউন্ড কাটতে পারবে।
হুম হুম
এটা সাতশো টাকা। ফাইভ ব্যান্ডার দুই ইঞ্চি,
হুম আচ্ছা।
এটা নিতে পারবে আট হাজার টাকা, পাঁচশো টাকা কম রাখবো।
হুম
এইখানে দেখেন এই আমাদের এই নজেল টেস্টার, এখানে এটা আছে, এটা আছে, এটা আছে, অনেকগুলো আছে।
মডেল টেস্টার।
এই গিরিজ গান আছে, একদম গানটা আছে কমপ্লিট, বারো বারো লিটার, এটা বারো লিটারের কোরিয়ান, সম্পূর্ণ চালু, দেখাই দিব।
হুম হুম আচ্ছা।
এটাও নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হুম
এই একটা আছে জাপানি
গ্রিজ গান।
গিরিজ গান, বিশ লিটার, ভিতরে বালতি আছে।
হুম
এখানে দেখা যায় গিরিশ এখনো মেশিনে বাইর করছি প্রেসারে, এগুলো নিতে পারবেন।
এই যে এই যে গ্রিজ দেখা যায় এই যে।
হ্যাঁ, এই পাশে গিরিশ বাইরেই প্রেসার দিয়ে। তারপরে এটা একটা স্ট্যান্ড গ্রাইন্ডার, এটা আঠারো হাজার কমায় রাখবো, পনেরো হাজার নিয়ে কিনতে পারবো। গুটির স্যার
হুম
আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আচ্ছা।
এই এটাও আছে ছত্রিশ ইঞ্চি সেন্টার আছে, এটা হচ্ছে আপনার নি স্টিল, এটাও নিতে পারবে, মনে হয় পঞ্চাশ কেজি ওজন।
ওকে। হুম
তারপরে এখানে এই এটা আছে, এগুলো আছে অনেক, এই বাইক ইংল্যান্ডের বাইক আছে, ভালো ভালো আর দুটা চক আছে।
ওকে।
কোরিয়ান এই স্প্রিং চক নয়, হ্যাঁ নয় ইঞ্চি দশ ইঞ্চি এগুলো আর কি।
আচ্ছা, লেদ মেশিনের।